পরপর দুটি সিরিজ হারের পরে পরপর দুটি সিরিজ জয়। শ্রীলঙ্কা সফরে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে দুই এক ব্যবধানে ঐতিহাসিক সিরিজ জয়ের পর ঘরের মাটিতে আবার পাকিস্তানের বিপক্ষে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে তিন ম্যাচ সিরিজে আগে ভাগে সিরিজ জয় নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট দল এবং লিটন কুমার দাসের নেতৃত্বে এই জয়টি এসেছে। এবং লিটন কুমার দাসের এই পারফরমেন্সের কারণে অধিনায়ক হিসেবে তিনি যে অত্যন্ত সফল একজন সেটি কিন্তু প্রমাণিত হয়েছে। তো পাকিস্তানের বিপক্ষে টানা দুই ম্যাচ জিতে সিরিজ জয়, এই বিষয়টিও কিন্তু ঐতিহাসিক। কারণ হচ্ছে পাকিস্তানের বিপক্ষে এর আগে কখনো কিন্তু দ্বিপাক্ষিক সিরিজ জিততে পারেনি বাংলাদেশ দল, নাকি জিতেছে এই বিষয়টি নিয়ে একটু ডিসকাশন রয়েছে। কারণ হচ্ছে দশ বছর আগে অর্থাৎ দুই হাজার পনেরো সালে কিন্তু মুস্তাফিজের যেদিন অভিষেক হয়েছিল সেইবারে কিন্তু পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচের একটি সিরিজ খেলেছিল বাংলাদেশ দল। এক ম্যাচের কোনো সিরিজকে কিন্তু সিরিজ হিসেবে গণ্য করা হয় না, কারণ হচ্ছে সিরিজ মানেই তো হচ্ছে একাধিক ম্যাচ হবে। সেই ম্যাচটিতে বাংলাদেশ জিতেছিল এবং এক শূন্য ব্যবধানে কিন্তু এগিয়েছিল। সেবার পাকিস্তান দল কিন্তু পূর্ণাঙ্গ একটি সিরিজ খেলতে এসেছিল এবং ইন বিটুইন the series আগে কিন্তু এরকমই হতো যে একটি করে টি টোয়েন্টি ম্যাচ খেলতো সবগুলো দল। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে যখন এই টি টোয়েন্টি ফরম্যাটটি জনপ্রিয় হতে শুরু করলো এবং বিশ্বব্যাপী এটির আবেদন অনেক বাড়তে থাকলো, তখন কিন্তু দ্বিপাক্ষিক সিরিজগুলোতে দুইটি কিংবা তিনটি ম্যাচের, এমনকি পাঁচটি ম্যাচেরও টি টোয়েন্টি সিরিজ আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশ দল দুই হাজার পনেরো সালে যে এক শূন্য ব্যবধানে জিতেছিল সেটি যদি সিরিজ জয় ধরে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু এবারে দ্বিতীয়বারের মতো পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতল দশ বছর পর। আর একাধিক ম্যাচের সিরিজ হিসেবে চিন্তা করলে এই প্রথম কিন্তু পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল সিরিজ জিততে পারলো। সব মিলিয়ে বাংলাদেশ ও পাকিস্তান ষাটটি সিরিজ খেলেছে, এর মধ্যে তিনটি সিরিজ ছিল কিন্তু এক ম্যাচের, অর্থাৎ সেগুলো কিন্তু পূর্ণাঙ্গ সিরিজ খেলতে গিয়ে কিংবা এসে, অর্থাৎ দুই দলের মধ্যে যখন পূর্ণাঙ্গ একটি সিরিজ হয়েছে, অন্যান্য ফরম্যাটের সিরিজ ছিল, সেই সিরিজের মধ্যে কিন্তু এক ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজ হয়েছে। সেরকম সিরিজ রয়েছে তিনটি, আর বাকি চারটি সিরিজই কিন্তু তিন ম্যাচের সিরিজ হয়েছে। এই চলমান সিরিজ সহ বাকি চারটি সিরিজই কিন্তু তিন ম্যাচের সিরিজ। এর আগে তিন ম্যাচের সিরিজ যেসব হয়েছে সেগুলোর মধ্যে দুই হাজার একুশ সালে বাংলাদেশ দল যখন পাকিস্তান সফরে যায় সেবারে কিন্তু করোনা মহামারীর কারণে শেষ পর্যন্ত একটি ম্যাচ কম হয়েছে, দুই শূন্য ব্যবধানে পাকিস্তান জিতেছে। পরবর্তী দুটি সিরিজে তারা তিন শূন্য ব্যবধানে বাংলাদেশকে হারিয়েছে, একটি বাংলাদেশের মাটিতে এবং আরেকটি পাকিস্তানের মাটিতে। সম্প্রতি আপনারা জানেন মে মাসের শেষ দিকে যেটি হয়েছিল, জুন মাসের এক তারিখে সেই সিরিজের লাস্ট ম্যাচটি হয়েছিল, সেখানে তিন শূন্য ব্যবধানে হেরেছে বাংলাদেশ দল। এবং টি টোয়েন্টি সিরিজগুলোতে বাংলাদেশ দল একবারও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি পাকিস্তানের বিপক্ষে, প্রতিবারই কিন্তু খুব খারাপ ব্যবধানে হেরেছে। এবারে সেই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল ঘরের মাটিতে, অর্থাৎ মিরপুর, যেই মিরপুর বাংলাদেশ দলের জন্য অত্যন্ত পয়মন্ত, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষেও কিন্তু দুই হাজার পনেরো ও দুই হাজার ষোলো সালে একটি করে ম্যাচ বাংলাদেশ দল জিতেছিল। এছাড়া বাংলাদেশ দল কিন্তু আর কোনো টি টোয়েন্টি ম্যাচ পাকিস্তানের বিপক্ষে জিততে পারেনি, অন্ততপক্ষে মূল জাতীয় দলের বিপক্ষে জিততে পারেনি। তবে দুই হাজার তেইশ সালের শেষ দিকে একটি জয় রয়েছে পাকিস্তানের বিপক্ষে, যেটিকে ইন্টারন্যাশনাল মর্যাদা দেওয়া হয়েছে। আইসিসি কিন্তু ইন্টারন্যাশনাল মর্যাদা দিয়েছে, সেটি এশিয়ান গেমসের একটি ম্যাচ, যেখানে উভয় দলেরই কিন্তু মূল জাতীয় দল খেলেনি, খেলেছে দ্বিতীয় সারির জাতীয় দল, সেখানে কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছিল। সব মিলিয়ে এটি কিন্তু চতুর্থ জয় পাকিস্তানের বিপক্ষে, অর্থাৎ দুই হাজার পনেরো ষোলো সালে যে মূল জাতীয় দলের লড়াই হয়েছে সেখানে বাংলাদেশ দল জিতেছে।
এরপর নয় বছর পেরিয়ে বাংলাদেশ দল কিন্তু টানা দুটি জয় পেল পাকিস্তানের বিপক্ষে এবং এটি কিন্তু এর আগে কখনোই পাকিস্তানের বিপক্ষে ঘটাতে পারেনি বাংলাদেশ দল। টানা দুই ম্যাচ এই প্রথমবার পাকিস্তানের বিপক্ষে জিতল এবং একাধিক ম্যাচের সিরিজ হিসেবে এই প্রথম পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল সিরিজ জিতল। এখন তাদেরকে হোয়াইট ওয়াশ করার ব্যাপার।